ক্রিকেটারদের পারিশ্রমিক আর টিকিট বিতর্ক নিয়ে শুরু হলো এবারের বিপিএল আসর। প্রথম ম্যাচের আগে বিপিএলের টিকিট সংগ্রহ নিয়ে হয়েছে বিশৃঙ্খলতা। টিকিট প্রত্যাশীরা টিকিট না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে বিসিবির মূল ফটক ভেঙে ফেলে তারা। সোমবার সকাল থেকেই বুথগুলোর সামনে জড়ো হতে থাকে তারা। পরে টিকিট সোল্ড আউটের ঘোষণা এলে ক্ষিপ্ত হয় উপস্থিত দর্শকরা। এ সময় রাস্তা বন্ধ করে ক্ষোভ প্রকাশ করতে থাকে তারা। এক পর্যায়ে বিসিবির মূল ফটক ভেঙে ফেলে তারা। বিপিএল ঘিরে গেটের সামনে লাগানো ব্যানার প্লাকার্ড ভেঙে ফেলে বিক্ষুব্ধরা। সেই ভাঙা কার্ড নিয়ে গেটে আক্রমণ করে দর্শকরা। তখন মিরপুরে তৈরি হয় চরম বিশৃঙ্খলতা। পরিস্থিতি শান্ত করতে হিমশিম খেতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে। পরে বিসিবির নিজস্ব নিরাপত্তা কর্মীরা বের হয়ে ধাওয়া দেয় দর্শকদের। অনেকেই পড়ে সেই সময় আহত হয়েছেন। Desk report, Metro TV.